আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকল চাকরি পরীক্ষায় এই বাঙালি জাতির উদ্ভব থেকে প্রশ্ন আসে। আজকে এই টপিকসটা নিয়ে আমরা আলোচনা করব। আজকের এই নতুন টপিকসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমত আমরা জানি বাঙালি জাতির এই বাঙালি জাতিকে দুটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে আর্য পূর্ব নরগোষ্ঠী, আর একটি হচ্ছে আর্য নরগোষ্ঠী, অর্থাৎ প্রাক আর্য একটা আর আর্য একটা। এই দুটি গোষ্ঠীতে বাঙালি জাতিকে ভাগ করা হয়। কিন্তু এই যে আর্য জনগোষ্ঠী, এই আর্য অর্থাৎ প্রাক প্রাক আর্য জনগোষ্ঠী, একে আবার চারটি ভাগে ভাগ করা হয়। কয়টি ভাগে? চারটি ভাগে ভাগ করা হয়। সেগুলো কি কি? একটি হচ্ছে নেগ্রিটো, দুই নম্বরে অস্ট্রিক, তিন নম্বরে দ্রাবিড়, চার নম্বরে হচ্ছে ভোটচিনীয়। তাহলে আর্য পূর্ব অর্থাৎ প্রাক আর্য জনগোষ্ঠীকে চারটি ভাগে ভাগ করা হয়। কি কি? নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, ভোটচিনীয়। এই বাঙালি জাতিগোষ্ঠীর ভিতর সব থেকে প্রাচীন জাতিগোষ্ঠী হচ্ছে নেগ্রিটো, অর্থাৎ নেগ্রিটোদেরকে বলা হয় বাঙালি আদিবাসী। এরা হচ্ছে সব থেকে প্রাচীন এবং বর্তমান যে আমরা পার্বত্য অঞ্চলে ভিল, সাঁওতাল বা মুন্ডা এই যে জাতিগোষ্ঠীকে আমরা দেখতে পাই, এরা হচ্ছে মূলত নেগ্রিটো জাতিগোষ্ঠীর পূর্বপুরুষ। নেগ্রিটো হচ্ছে ভিল, সাঁওতাল এবং মুন্ডা এই জাতিগোষ্ঠীর পূর্বপুরুষ যারা, তাদেরকে বলা হয় নেগ্রিটো। তাহলে বর্তমানে ভিল, সাঁওতাল, মুন্ডা এই যে জাতিগোষ্ঠী, এদের পূর্বপুরুষ হচ্ছে নেগ্রিটো নেগ্রিটো এবং এই নেগ্রিটো জাতিগোষ্ঠীকে উৎখাত করেছিল হচ্ছে অস্ট্রিকরা। নেগ্রিটো জাতিগোষ্ঠীকে উৎখাত করেছিল কারা? অস্ট্রিকরা। এবার তাহলে মূল বাঙালি জনগোষ্ঠী, আজকের যে বাঙালি জনগোষ্ঠী, এরা কোথা থেকে গড়ে উঠেছিল? এই প্রাকার্য যুগে যে অস্ট্রিক জনগোষ্ঠী ছিল, দ্রাবিড় জনগোষ্ঠী ছিল, অর্থাৎ এই অস্ট্রিক এবং দ্রাবিড় এবং এই যে আর্য জনগোষ্ঠী, এই তিনটি গোষ্ঠী মিলে এই তিনটি গোষ্ঠী মিলে অস্ট্রিক, দ্রাবিড় এবং আর্য, অস্ট্রিক, দ্রাবিড় এবং আর্য, এই তিনটি গোষ্ঠী মিলে হয়েছে আদি অস্ট্রলয়েড জনগোষ্ঠী, আদি অস্ট্রলয়েড জনগোষ্ঠী, যেটাকে বলা হয় আর্য পূর্ব নরগোষ্ঠী। এবং এই গোষ্ঠী থেকেই মূলত বর্তমান বাঙালি জাতির উদ্ভব হয়েছে। এজন্য বাঙালিদেরকে বলা হয় সংকর জাতি। দেখেন তিনটি জাতি মিলে একত্রিত, অস্ট্রিক, দ্রাবিড় এবং আর্য, এই তিনটি জাতি একত্রিত হয়ে মূলত হচ্ছে আদি অস্ট্রলয়েড জনগোষ্ঠী হয়েছে। এজন্য বাঙালিদেরকে সংকর জাতি বলা হয়। এই দ্রাবিড়দের দ্রাবিড়রা ছিল হচ্ছে বাংলায় অনুপ্রবেশকারী, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে যারা গমন করে তাদেরকে অনুপ্রবেশকারী বলা হয়। এই দ্রাবিড়রা ছিল হচ্ছে বাংলায় অনুপ্রবেশকারী, আর এই অস্ট্রিকরা ছিল হচ্ছে মূলত, এজন্য বাঙালিদেরকে বলা হয় অস্ট্রিক জাতি। অস্ট্রিক জাতি এটা ছিল হচ্ছে প্রধান, এবং অস্ট্রিক নামে বাঙালিদের একটা ভাষা ছিল, অস্ট্রিক ভাষা। এরপরে আসি দেখি আর্য জনগোষ্ঠী।
এর আর্য জনগোষ্ঠীর আগে আমরা ভোট চিনি, এটা ভোট চিনিয়ে হচ্ছে কাদেরকে বলা হয়? বর্তমানে যারা গারো, কোচ, ত্রিপুরা এবং চাকমা, গারো, কোচ, ত্রিপুরা এবং চাকমা, এই যে জনগোষ্ঠীকে আমরা বর্তমানে দেখতে পাই, দেখবেন এদের হচ্ছে কারো মাথা গোল থাকে, কারো নাক লম্বা থাকে, কিংবা কেউ খাটো থাকে ইত্যাদি। এই যে ধরনের এই ভোট চিনিয়দের আর একটা নাম আছে মঙ্গোলীয়, অর্থাৎ এই মঙ্গোলীয় মঙ্গোলীয়দের মতো চেহারা যাদের, ঠিক আছে, এরা হচ্ছে হচ্ছে গারো, কোচ, ত্রিপুরা, চাকমা, এই চারটা গোষ্ঠীকে বলা হয় ভোটচিনীয় জনগোষ্ঠী। এরপর আসেন আর্য জনগোষ্ঠী। এই যে আর্য জনগোষ্ঠী, এই আর্য জনগোষ্ঠীর মূলত মূল ধর্ম হচ্ছে সনাতন ধর্ম, যেটা পাল আমলে এই ভারতীয় উপমহাদেশে বিকাশ লাভ করেছিল। এদের ধর্ম হচ্ছে সনাতন, অর্থাৎ বর্তমান যে হিন্দু ধর্ম। এরপরে এদের প্রধান গ্রন্থ, প্রধান ধর্মীয় গ্রন্থ হচ্ছে বেদ। এই বেদ হচ্ছে তাদের প্রধান ধর্মীয় গ্রন্থ, এটা চাকরি পরীক্ষায় আসে। এরপরে তারা, এদের ভাষা ছিল হচ্ছে ল্যাটিন, হিব্রু এবং জার্মানি ভাষা ছিল, এবং এদের আবাসস্থল ছিল ইউরাল পর্বতের দক্ষিণ কিরগিজ তৃণভূমি অঞ্চলে। ইউরাল পর্বতের দক্ষিণ কিরগিজ তৃণভূমি অঞ্চলে এদের আবাসস্থল ছিল। এরা ভারতে এরা ভারতে আগমন করেছিল হচ্ছে পনেরোশো শতকে এবং এরা বাংলায় আগমন করে চোদ্দশো শতকে। তাহলে বাঙালি জাতির উদ্ভব নিয়ে আশা করি ক্লিয়ার হয়েছেন। তাহলে স্বাধীন রাজ্যের গোড়াপত্তন হয় কোন আমলে? স্বাধীন বাংলা রাজ্যের গোড়াপত্তন হয় হচ্ছে মুঘল আমলে। আর এই বাংলা নামের বিষয়ে, অর্থাৎ এই বঙ্গ নামের বিষয়ে ধারণা পাওয়া যায় ঐতিহাসিক আবুল ফজলের গ্রন্থে। ঐতিহাসিক আবুল ফজলের গ্রন্থে বাংলা নামের বাংলা নামের উৎপত্তি সম্পর্কে ধারণা পাওয়া যায়। যেমন বং হচ্ছে একটা চীনা শব্দ, এর অর্থ হচ্ছে এই বং শব্দ থেকে হচ্ছে মূলত বাংলা নামের উৎপত্তি হয়েছে। এটি ছিল হচ্ছে বাঙালি জাতির উদ্ভব বিষয়ে আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে।